দেখেন বন্ধুরা, আমি এখানে কত সুন্দর একটা নাস্তা বানাইছি, টেস্টি, অনেক মুসমুস। আমি এইখানে ময়দা নিছি, ময়দা নেওয়ার পরে আমি লবণ নিছি স্বাদ মতন, তারপরে হাত দিয়ে মিশ করে তেল নিছি। তেলটা নেওয়ার পরে মিশ করলাম, হাত দিয়ে সুন্দর করে মিশ করলাম। আমি পানি দিয়ে এখন পানি দিয়ে মাখাবো। মাখানোর পরে সুন্দর করে মাখাতে হবে যেন কোনো ভিতরে গোড়া না থাকে। মাখাইয়া তারপরে সুন্দর করে একটা ডো বানাতে হবে। ডোটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে। আমি হাতের সাহায্যে এখন আমি আমি গুঁড়াগুলো বানাই নেব। সুন্দর করে গুঁড়াগুলো আমি ছুরির সাহায্যে কেটে নেব। আমি পিড়িতে গুঁড়াটা নিয়ে আমি এখন সুন্দর করে বেলবো। আমি এইখানে আগের থেকে আমি একটা ই করে আমি ডিজাইন করব ছুরির সাহায্যে। ডিজাইন করে দেখেন আপনারা আমি ডিজাইনটা কিভাবে করতেছি। সুন্দর করে ডিজাইনটা করা লাগবে।
দেখেন বন্ধুরা, নাস্তাটা কত সুন্দর করে আমি ডিজাইন করে নিয়ে নিছি। নেয়ার পরে এখন কড়াইতে তেল দেব। তেলটা দেওয়ার পরে সুন্দর করে তেলটা গরম হবে, তারপর আমি এখানে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আস্তে আস্তে উল্টোতে হবে, বেশি জোরে উল্টানো যাবে না, জিনিসটা ভেঙে যাবে। বন্ধুরা, যখন কালারটা হয়ে আসবে তখন আমি চুলোর থেকে নামাই নেব। বন্ধুরা, আমি সব বাকিটা এখন ভেজে নেব। বন্ধুরা, আমি বাকিগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। আমি এখন আপনাদের আমি তুলে দেখাবো। এখন দেখেন কত সুন্দর মুসমুস করে। বন্ধুরা দেখেন, আমি জিনিসটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভিতরে মুসমুসে হয়েছে। বন্ধুরা, আমাদের পাশে থাকেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানাই।